মা,
তুই তো কিঙ্কর এসে গেছে। দেখা পেয়েছিস?
হ্যাঁ।
এসেছে?
না, আমি কাছে যেতেই আমাকে মারধর শুরু করলেন।
কেন?
কি জানি, আমি কোন রকম হাত ছাড়িয়ে চলে এসেছি। বাবুর মতিগতি আমার যেন কিরকম ঠেকছে মা।
কেন কেন কেন?
আমার সঙ্গে দেখা হতে বলে কি, তুই বেরিয়ে এসেছিস যে, তারপর বলে কি হোটেলে যে তোকে 25,000 টাকা দিয়ে এলাম তার কি হলো?
ও মা গো, কি বলে কি?
হ্যাঁ মা, যথাতম্য সাক্ষী। তারপর যাই বলেছি মা আর মাসিমা আপনার জন্য না খেয়ে বসে আছে। আর আমি বিয়েই করিনি বলে।
বিলাস, ও বিলাস, শুনছিস?
শুনছি দিদি, কথাটা কিঙ্কর বলছে, এটা মাথায় রেখো। একেই তো ধান শুনতে কান শোনে, তার উপর।
না মাসিমা, সত্যি বলছি মাকে।
হয়েছে হয়েছে, এবার চলো দেখিনি আমার সঙ্গে।
আবার?
হ্যাঁ আবার, এবার আর ভয় কি, আমি তো সঙ্গেই আছি। কিচ্ছু ভাবিস না দিদি, আমি জামাইবাবুকে নিয়েই বাড়িতে ফিরবো। যাও জামাটা পরে এসো।